হ্যালো। আরে বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি
ওহে মুসলমান।
মসজিদেরই পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদেরই পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো লাশ।
দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে?
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন।
নামাজ বিহীন কেউ আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো না। পারবো বাপ? সেদিন যদি আপনি আজরাইলকে বলেন, ফারিস্তাকে বলেন, ফারিস্তা তোর আল্লাহর কিরে তোর পা ধরে বলতে ছেড়ে দে, আই দিনটা ছেড়ে দে, ছাড়বে? একেবারে হাঁপানি বাড়ি দেবে, একেবারে হাঁপানি বাড়ি দেবে। আমি একটুখানি পরে আসছি, একটা ডুয়েট গজল বলছি, পরে সিঙ্গেল বলবো, মন দিয়ে শোনান।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না। আর বাঁচবে কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
শুরু করি, একদম মন থেকে শ্রবণ করবেন। যারা আলেম ওলামা আছো একদম মন থেকে শোনো। এমডি মতিউর রহমান কি লিখেছে, ফেরাউন বিবি আসিয়ার জীবন কাহিনী কি ঘটেছিল। যারা মায়েরা আছেন মন দিয়ে শোনান।
ফিরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
একটু প্রেসার দিয়ে রাখো, আর একটু বাঁশ কাটতে হবে মাটি দেওয়ার জন্য। হ্যাঁ, একটুখানি প্রেসারটা একটুখানি বাড়িয়ে রাখো। আর তোমার সাউন্ড আমি জীবনে বহুত গজল পরিবেশন করেছি, 6 বছর ধরে তুমি রাধাবল্লভপুরে আছো আমি জানি। চলো গজলটি বাপেরা মায়েরা একদম মন থেকে শ্রবণ করবেন। এমডি মতিউর রহমান কি লিখেছে একটু মধ্যে শোনান।
ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না। আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে, ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে, ও ফেরাউন তুমি শুনে রাখো না। সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
মন দিয়ে শুনবে। ফেরাউন হাজার হাজার মানুষের সামনে বিবি আসিয়াকে উলঙ্গ করে দিল, বিবি আসিয়াকে উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তার উপরে শুইয়ে দিল, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, পেরেকগুলো তুলে নেব, তোমায় মাফ করে দেব, আমার পায়ে সেজদা করো, আমায় খোদা বলে স্বীকার করো। আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেব, কিন্তু তুমি আমার জবান থেকে কোনোদিন শুনতে পাবে না তুমি ফেরাউন বড় খোদা। একটিবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে এতটা মিডিয়া চলছে, আমি তো 20-22 বছর 25 বছর ধরে গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, উলাঙ্গ অবস্থায় সেই গরম তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আমি কিন্তু এক বিন্দু মিথ্যা বলছি না, আপনার গ্রামে ইমাম সাহেব আছে, শুনে দেখবেন। চলুন পরবর্তী ঘটনা, ফেরাউনের জীবনে কি করেছিল আসিয়াকে নিয়ে, একটু মন দিয়ে শোনান।
ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে, ও ফিরাউন, তুমি শুনে রাখো না। আসিয়া বলে, ও ফিরাউন, তুমি শুনে রাখো না, সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, কিরিট বেঈমান হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলে দাও, আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে, না, না, না। আসিয়া বলে, না, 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 ও আমার স্বামী ফেরাউন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনো দিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমাদের গিন্নিগুলোর উপরে এরকম অত্যাচার করলে থাকবে? হ্যাঁ, আমরা সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে। সত্যি বলছি না মিথ্যা বলছি? শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে। এদের মুখের ভাষা এত ভালো, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গলা দিয়ে শুয়ে থাকি। হ্যাঁ, এখনকার মেয়েরা বাপ মেয়ে না, এরা একটা একটা জাল্লাদ, এরা একটা একটা জাল্লাদ। মন দিয়ে শোনো, আরো যদি গিন্নির গায়ে দু চারটে পাঁচটা বাড়ি পড়েছে বাপ, বাপের বাড়ি ফোন করে, ও বাপ, এমন কাল শত্রু ধরিয়ে দেছো, শুধু দুবেলা মেরতেছে, খাট শোকেস আলনা মোটর সাইকেল দিয়েছো, তাও এ বাড়ি সুখ নেই, এ হাফ কলারের কাছে আমি থাকবো না, এর ভাত আমি আর খাবো না। ভাত না খাও, রুটি খাও। হ্যাঁ, রুটি খাও। মায়েরা শোনো, তোমার বাপ তোমার অনেক কষ্ট করে তোমাকে বিয়ে দিয়েছে, তোমার স্বামী যদি একটা চড় মারে তাও তুমি সহ্য করে নাও। স্বামী হলো অমূল্য রতন, যার স্বামী নেই তার দুনিয়ার জমিনে কেউ নেই। যাদের স্বামী নেই শুনে দেখো, কেঁদে কেঁদে বালিশ ভিজে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি বাপ? মন দিয়ে শুনুন। এবার ফেরাউন কি করলো? বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। দিয়ে ফেরাউন বলল, আসিয়া, এখনই সময় আছে, আমার খোদা বলে স্বীকার করো, বিনিময়ে তোমায় ক্ষমা করে দেবো। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। শেষ কথা শুনুন।
আসিয়ার ওই ঘা দুখানা, আসিয়ার ওই ঘা দুখানা বেঁধে যে দিল গো, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসিয়ার ওই ঘা দুখানা, আসিয়ার ওই ঘা দুখানা ছিঁড়ে যে গেল গো, আবার ও যে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে, ও আসিয়া, তুমি কেন বোঝো না? ফেরাউন বলে, ও আসিয়া, তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল, নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, গিরিট বেঈমান হাজির হয়ে গেল গো। ওগো আসিয়া, এত কষ্ট তো ভালো লাগে না, একটি বারের জন্য বলে দাও, আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বলে, স্বামী ফেরাউন, আমার মেরে শেষ করে দাও, আমার মারতে আর কি বাকি রেখেছো? আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু আমি কোনোদিন জবান থেকে জারি করব না তুমি ফেরাউন বড় খোদা। আরো একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমাদের গিন্নিগুলো যদি এরম গরম তেলে ছেড়ে দেই বা গরম তেলে সেকটা দেই, এরা আমাদের কাছে সংসার করবে? হ্যাঁ, একটা একটা ম্যাজিক পেয়ে ম্যাজিক। আমি ভালো নাম রেখেছি 2025-এ ম্যাজিক, ম্যাজিক বেটা ছেলে, এমন সুন্দর ম্যাজিক নিয়ে তাই মায়েরা সংসার করতে পারে না। হ্যাঁ, আরো যদি একটু দুর্বল হয়েছে বাপ, তো মাথা খারাপ। হ্যাঁ, ফেরাউন এবার কি করলো? বিবি আসিয়াকে ডাক দিল, বিরাট বড় একটা তরবারি নিল, বিবি আসিয়াকে আছাড় মেরে জমিনে শুইয়ে দিল। সেই লঙ্গা তরবারি দিয়ে জীবিত অবস্থায় বিবি আসিয়াকে দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব ফেরাউন কেটে বার করে নিল। ফেরাউন তরবারি দিয়ে বিবি আসিয়াকে দিল, কলেজা, ভুঁড়ি, পেট চিরে সব বার করে নিল। ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, মিশরের বড় ডন ছিলে, এখন মিশরের জাদুঘরে চিত হয়ে পড়ে রয়েছে কেন? একটু মস্তানি দেখাও। হ্যাঁ, ঠিক বলছি না ভুল বলছি বাপ? আর ফেরাউন মস্তানি দেখায় না, ফেরাউনের মস্তানি একেবারে শেষ। বাপ, ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেত না। তাহলে প্লেয়ারটা কত ডেঞ্জার ছিল, মুদির থেকে খারাপ। নাম তার ফেরাউন। সবে একটা বেঈমানের নামে গজল হয়েছে, এখন তিনটে বেঈমান বাকি আছে, নমরুদ, সাদ্দাদ আর আবু জেহেল। আবু জেহেল কবরে শুধু গু খাচ্ছে, গু। আবু জেহেলের কবর বাথরুম, আবু জেহেলের কবর বাথরুম। যারা হজ মোবারক যায় শুনে দেখবেন, আবু জেহেলের কবরটা বাথরুম করে দিয়েছে। দুনিয়ায় নবীর সঙ্গে নাফরমানি করেছিল, আল্লাহর সঙ্গে বেঈমানি করেছিল, এজন্য ওকে গু খাওয়ার ব্যবস্থা করে দিল। এই তিন বেঈমানের নামে গজল বাকি আছে। চলো আমরা আবারও নুর ইসলাম ভাইকে নিয়ে আসবো, মন দিয়ে শোনো। আসো শোনা।